ছেলের জন্য রান্না করতে আমার একদমই কষ্ট হয় না। আমি 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করেও আমার ছেলের জন্য, ছেলে বাসায় আসলে আমি নিজেই রান্না করি। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ হলেও আমাদের বাসার জাতীয় মাছ হলো চিংড়ি। তাই চিংড়ি মাছ প্রতিদিনই আমাদের বাসার চিংড়ির কোনো না কোনো একটা আইটেম থাকেই। তো আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করেছি আমার ছেলের জন্য। এটা হচ্ছে এই যে যে দুধটা দিলাম, এটা হচ্ছে নারকেলের দুধ। সাধারণত আমার মনে হয় যে আমাদের দক্ষিণবঙ্গের মানুষগুলা মনে হয় নারকেলের দুধটা বেশিই খায়। জানি না অন্যান্য ডিস্ট্রিক্টের মানুষ খায় কিনা। তবে চিংড়ি মাছের মালাইকারির ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় নারকেলের দুধটা বাধ্যতামূলক। আপনারা এই রেসিপিটা ব্যবহার করতে পারেন, করে দেখতে পারেন। আশা করি চিংড়ি মাছের মধ্যে যদি নারকেলের দুধ দেওয়া হয়, স্পেসিফিক্যালি বড় চিংড়ির মধ্যে, ছোটো চিংড়ির মধ্যে দেওয়ার প্রয়োজন নাই। তবে দেখবেন চিংড়ির স্বাদটা কিন্তু অনেক বেশি মানে ভালো আসবে। নর্মালি যদি শুধু মশলা দিয়ে রান্না করেন সেটার চেয়ে এটাতে অনেক বেশি মানে টেস্টি হবে। আর সাধারণত মরিচটা একটু কম দিই। আর নারকেলের দুধ দিলে কিন্তু মরিচ এমনিতেই মরিচটা কমে আসে।